দক্ষিণ এশিয়া মানুষগুলোর স্বপ্নের দেশ পর্তুগাল, আর পর্তুগালে যেতে পারলে যেন স্বপ্ন পূরণ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো পর্তুগালের একশত ইউরো সমান দক্ষিণ এশিয়া দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কেই। তাহলে চলুন জেনে নেওয়া যাক। পর্তুগালের মুদ্রাকে বলা হয় ইউরো, আর বর্তমান রেট অনুযায়ী পর্তুগালের একশত ইউরো সমান বাংলাদেশের চোদ্দ হাজার চারশত নব্বই টাকা সাতাইশ পয়সা। পর্তুগালের একশত ইউরো সমান ভারতের দশ হাজার চল্লিশ দশমিক বিশ রুপি। পর্তুগালের একশত ইউরো সমান পাকিস্তানের তেত্রিশ হাজার চারশত তিরিশ দশমিক আটচল্লিশ রুপি। পর্তুগালের একশত ইউরো সমান নেপালের ষোলো হাজার সত্তর দশমিক আটানব্বই রুপি। পর্তুগালের একশত ইউরো সমান মালদ্বীপের এক হাজার আটশত এক দশমিক পঞ্চান্ন রুপিয়া। পর্তুগালের একশত ইউরো সমান Afghanistan এর আট হাজার একশত তিরিশ দশমিক সাতাইশ আফগানি। পর্তুগালের একশত ইউরো সমান Srilanka র পঁয়ত্রিশ হাজার দুইশত সত্তর দশমিক তিরিশ রুপি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম পর্তুগালের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।